আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকে আমরা কী বিষয় নিয়ে কথা বলবো। ডিমের ভেতরে প্লাস্টিকের কুসুম, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। মেয়েকে ডিমের অমলেট করে খাওয়ানোর জন্য স্থানীয় দোকান থেকে কয়েকটি ডিম কিনেছিলেন কলকাতার কড়েয়া থানার এলাকা বাসিন্দা অনিতা কুমার। কিন্তু সেই ডিম ফাটাতেই যা বেরিয়ে এলো তা রীতিমতো সন্দেহজনক। শেষ পর্যন্ত রহস্যজনক ডিম নিয়ে থানায় অভিযোগও দায়ের করেছেন ওই গৃহবধূ। আনিতা দেবীর অভিযোগ, প্রথমে একটি ডিম ফাটাতেই তার মধ্য থেকে প্লাস্টিক জাতীয় জিনিস বেরিয়ে আসে। প্রথমে প্রথমে তিনি করেন ডিমটি হয়তো নষ্ট মনে করেন, ফের একটি ডিম ফাটাতেই একই ধরনের সন্দেহজনক জিনিস বেরিয়ে আসে। ওই গৃহবধূ এবং তার পরিবারের সদস্যরা একমত হন ডিমের ভেতরে প্লাস্টিক জাতীয় জিনিস রয়েছে। অনিতা দেবীর সন্দেহ হয় এগুলি চীনা নকল ডিম হতে পারে, কারণ ডিমের কুসুমগুলি ভাজার পরে সেগুলো প্লাস্টিকের মতোই শক্ত হয়ে যায়। শুধু তাই নয়, প্লাস্টিক পোড়া গন্ধও বেরোচ্ছে বলে দাবি করেন ওই গৃহবধূ। এরপরেই কড়েয়া থানার অভিযোগ দায়ের করে গৃহবধূর পরিবার। থানা থেকে জানানো হয়, পরীক্ষার জন্য ওই ডিমগুলি খাদ্য দফতরে পাঠানো হবে। অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেবে পুলিশ। অনিতা দেবী জানিয়েছে, তিনি চান এই ধরনের কৃত্রিম ডিমের বিষয়ে সচেতন হোক মানুষ। আশা করি আমাদের পোস্টটা ভালো লেগেছে। আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।